নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পাচন। পাচনের জন্য এখানে আমার অনেক রকম সবজি আছে। আমি যে নামগুলো মনে আছে সেগুলো আমি বলছি দেখে দেখে। ঝিঙে, পটল, রাঙা আলু, এমনি আলু, সজনে ডাঁটা, এঁচোড়, আলু, আরও অনেক রকম সবজি আছে এর মধ্যে বন্ধুরা। আর আমি কিভাবে পাচন রান্না করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমি সব সবজি একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো। তেল বেশি করে দেবো বন্ধুরা, এই পাচনটা কিন্তু খালি তেলেই হবে, জল দেবো না। শুকনো খোলাতে আমি জিরে, ধনে, তেজপাতা ভেজে নিয়েছি, এটা আমি আর দেখাইনি, এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার সবজি দিয়ে দেবো। এই সবজিতে একটু জল পড়বে না, এটা পুরো তেলে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। হলুদটা পরে দেবো, এবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে সবজিটা সেদ্ধ হয়ে যাবে, ঢেকে ঢেকে করব। আর সবজি থেকে জল বেরোবে, জল দেবো না এতে। দুটো টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম 8-10টা। একটু ঝাল মিষ্টি হবে বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে। এর মধ্যে সিমের বীজ দিলে পরে, ভেজে সিমের বীজ দিলে খেতে ভালো লাগবে আরও, কিন্তু সিমের বীজ নেই। আবার ঢেকে দেবো। এটা ঢেকে ঢেকেই করবো, গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে। সবজি দিয়ে জল বেরিয়ে গেছে, এই জলেই সবজি সেদ্ধ হবে। আর এটা রুটি ভাত দুটোর সাথে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এটার মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি। আমি পাশে কড়াই বসিয়ে আমি কিছুটা বিউলির ডাল ভেজে এর মধ্যে দিয়ে দেবো, ওটা আমি পরে দেখাচ্ছি বন্ধুরা। এবার আমি হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর এখানে আদা দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো।
এই পাচনটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার ঢেকে দেবো। এবার পাশে কড়াই বসিয়ে আমি বিউলির ডালটা ভেজে নেব। পাশে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আগে থাকতে তেল ছিল। এই যে বিউলির ডাল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই বিউলির ডালটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজলে পরে এটা বড়ির কাজ করবে। আজকে ঘরে বড়ি নেই, ওই জন্য আমি এটা এইভাবেই করব। বেশি কড়া করবেন না ডালটা, দেখুন যখনই লাল লাল হবে নামিয়ে নেবেন। এবার আমি ডালটা নামিয়ে নেবো, নামিয়ে এই তরকারির মধ্যে ঢেলে দেবো। এই ডালটা ভেজে দিয়েছি, একদম বড়ির মতন গন্ধ বেরোবে। এটা ঢাকা দিয়ে দেবো, ঢেকে ঢেকে করবো। আর ডালগুলো বাদামের মতন লাগবে খেতে, খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক করবেন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর ফুল ওয়াচ করবেন। এবার ঢেকে দেবো। এখনও মশলা দিইনি, কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা আপনারা বুঝে দেবেন। গ্যাস কমিয়ে দিয়ে রান্না করছি, সব কিছু সেদ্ধ হয়ে যাবে। বিউলির ডালটা যে আমি লাস্টে ভেজে দিলাম তেলে, সেটাও সেদ্ধ হয়ে যাবে একদম, আর সুন্দর লাগবে খেতে। নামানোর আগে চিনি, ঘি দেবো আর ভাজা মশলা দেবো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো। একটু মিষ্টি দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। এবার ঘি দিয়ে দেবো এক চামচ। ভাজা মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু জল দিইনি, পুরো তেলে হয়েছে। মশলা দিয়ে এবার আমি ঢেকে রেখে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে পাচন। আর আমার ভিডিও দেখার জন্য পাশে বেল ঘন্টাটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না ছাড়বো তখনই আপনাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, সুন্দর গন্ধ হবে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো। ঢেকে 5 মিনিট রেখে দেবো, পরে তুলবো। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, আর নতুন বন্ধুদের বলছি পাশে এসে থাকবে, চলে যাবে না।